This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবারে India News Bengal যে খবর এসে পৌঁছেছে, বাঁকুড়ায় পথ দুর্ঘটনা এবং সেই পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের। সেই ছবি আপনারা দেখছেন India News Bengal পর্দায়। ভয়াবহ পথ দুর্ঘটনা বাঁকুড়ায়। বাঁকুড়ার চার চাকা বা গাড়ি এবং বাসের সংঘর্ষ। একটি চার চাকা গাড়িকে ধাক্কা মেরে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে গেছে হাসপাতালে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি India News Bengal, পথ দুর্ঘটনা, মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ায়। চার চাকা গাড়ি এবং বাসের সংঘর্ষ। পুরুলিয়া থেকে বর্ধমানগামী যাত্রী বোঝাই একটি বেসরকারি বাস বেপরোয়া গতিতে বাঁকুড়ার দিকে যাচ্ছিল বলে কিন্তু সূত্রের খবর। সেই সময় একটি চার চাকা গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি ধাক্কা মারে ওই চার চাকা গাড়িটিকে। ঘটনার পরেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায় এবং যা জানা গেছে যে চার চাকা গাড়ির চালক ঘটনাস্থলে মৃত্যু হয়েছে। মৃতের নাম শ্যামাপদ গড়াই, বয়স 52, তার বাড়ি বাঁকুড়াতেই। বাসের 24 জন যাত্রীও আহত হয়েছে। তাদেরকে প্রথমে স্থানীয় ছাতনা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবার চিকিৎসার জন্য। সেখান থেকে গুরুতর আহতদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আপনারা সেই ছবি দেখছেন। বাঁকুড়ায় মর্মান্তিক পথ দুর্ঘটনা এবং সেখানে মৃত্যু হয়েছে একজনের। কি বলছেন স্থানীয় ব্যক্তিরা এবং পাশাপাশি আহত এক ব্যক্তি ঠিক কি জানিয়েছে দুর্ঘটনা সম্পর্কে আপনাদেরকে শোনাবো পরপর দুটি।
হ্যাঁ।
রিপোর্ট আর বলতে পারছি না।
হ্যাঁ।
এখন তো বলছি কিছু নেই আর।
কি বলছে তারা? ডাক্তার কি বলছে?
নেই আর।
নেই বলতে তারা কি বলছে?
মারা গেছে।
কি নাম ছিল ওনার?
শ্যামাপদ গড়াই।
উনি কি চালাচ্ছিলেন?
Swift Dzire.
Swift Dzire চালাচ্ছিলেন। আপনি কে হন ওর?
ছেলের মতনই।
ডাক্তার কি বলছে?
এখন কিছু বলেননি, শুধু নাম ঠিকানাটাই জিজ্ঞেস করলো।
উনি কি সুস্থ আছেন এখন? কি বলছেন?
নেই, সুস্থ নেই।
কি বলছে ডাক্তার, কি বলছে?
বলতে আপনার ওই একই দিকে দুটো গাড়ি আসছিলো, ছোটো গাড়িটা বাসটাতে মারলো, তারপর বাসের সামনের টায়ার বাস্ট হলো, বাস্ট হওয়ার পর ইলেকট্রিক পোস্টে মারলো, তারপর গাড়িটা পাল্টি হলো।
সুইফট ডিজায়ার গাড়িটা তারপরে খুব গুরুতর আহত হয়েছে দেখছি।
হ্যাঁ।
কতজন ছিল বাসে মোটামুটি কিছু বুঝতে পেরেছেন?
বাস আপনার বাসটা পুরো ফুল ছিল।
ফুল ছিল।
হ্যাঁ।
তারপর কি হলো?
তারপর কী হলো, এরপর আপনার মানে ওই অবস্থায় রাস্তার পাবলিক বা কিছু ওই আপনার বাইরের ফোর্স যারা থানা প্রশাসন থেকে আপনার সব আসলো।
আর ছোটো গাড়ি কজন ছিল?
তারা
ছোটো গাড়ির একজনই।
বাসটি গতিতে ছিল খুব।
বাসটা খুব গতিতে ছিল।
স্পিডে, দুটো গাড়ি কি স্পিডে আসছিল?
না, বাসের গতিটা স্যার বলতে পারবো, বাসের গতিটা খুব মানে ইয়ে ছিল কম।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।